চোদ্দ লাখ টাকা সেভ করে এই গাড়িটা নিতে পারবে। খুবই চমৎকার একটা গাড়ি, এখনও তিনটা সার্ভিসিং ফ্রি আছে। দেখেন স্পেয়ার টায়ার তো এখন পর্যন্ত নামানোই হয় নাই।
রুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবাই আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, খুবই বর্তমানে নিউ মডেলের একটা গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা খুবই মার্কেট পাইছে। হুন্ডা এইচআরভি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র বিশ হাজার মাইলেজ, এখনও তিনটা সার্ভিসিং ফ্রি পাবে। আপনার খুবই চমৎকার একটা unit, back turn power, three sixty camera সহ। এই গাড়িটা নতুন ভদ্রলোক পারচেস করছে উনপঞ্চাশ লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে, ডকুমেন্ট সহ দিতে পারবো। আপনার নাম্বার করে বাউন্ন লাখ টাকার মতো পড়ছে। বারো থেকে চোদ্দ লাখ টাকা সেভ করে এই গাড়িটা নিতে পারবে। ফুল লোডেড, বাম্পার সেন্সর সহ খুবই চমৎকার একটা ইউনিট। আপনার হুন্ডা এইচআরভি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন বাবু ভাই। ভিতরে full leather, three sixty camera সহ, আধুনিকতার শেষ নাই বাবু ভাই। আমি নিজে চালাইছি, ষোলোর উপরে মাইলেজ যায়। আপনার লংয়ে গেলে ষোলোর উপরে মাইলেজ পাবে। আপনার ড্যাশবোর্ডের ইন্টেরিয়ারটা দেখেন কত চমৎকার করছে, এসি রিয়ার ব্যান্ডগুলো দেখেন, এসি সিস্টেমটা দেখেন, স্টার্টিংটা আপনার এটা লংয়ে গেলে আপনি ওভারটেকিং করতে চাইলে আপনি স্টার্টিংয়ে সিগন্যাল দিবে যে আপনি গাড়িটা লেনের বাইরে যাচ্ছেন, আপনাকে তখন শো করবে যে আপনার খুবই চমৎকার একটা ইউনিট।
একদম নতুনের মতো। জি জি
পিছনে লেগ স্পেস দেখেন, হিউজ পরিমাণ স্পেস। আপনার পিছনে এসি রিয়ার ব্যান্ড আছে, মোবাইল চার্জিং এর সিস্টেম আছে, ব্যাক টার্ন পাওয়ার। বড় কথা হচ্ছে আপনার সিসিটা পনেরোশো পনেরোশো সিসির আপনার খুবই চমৎকার একটা গাড়ি। এখনও তিনটা সার্ভিসিং ফ্রি আছে। দেখেন স্পেয়ার টায়ার তো এখন পর্যন্ত নামানোই হয় নাই, এখনও তিনটা সার্ভিসিং ফ্রি আছে।
আচ্ছা,
কিনা দামের থেকে বারো থেকে চোদ্দ লাখ টাকা সেভ করতে পারবে। আপনার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, টায়ার রিং আর কি অসাধারণ, এক কথায় অসাধারণ একটা ইউনিট। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
এক কথায় সেম রিকন্ডিশন।
ভাই রিকন্ডিশন গাড়ি তো বলা যায়। বিশ হাজার কিলো পঞ্চাশ হাজার কিলো তো জাপানতে চলে আসছে, এই গাড়িটা বাংলাদেশে মাত্র বিশ হাজার কিলো চলছে।
জি জি আচ্ছা,
আপনি স্টারিংটা দেখেন কত আধুনিকতা আছে, স্টারিংটা দেখতে তো অন্যরকম লাগে, আপনার মন জুড়ায় যাবে।
মন জুড়ে যাবে।
জি, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ডিএলইডি হেডলাইট সহ অসাধারণ ইউনিট। দেখেন এটা কি আপনি বলতে পারবেন এটা পুরান গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ি যা থাকে তাই আছে। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, এখনও তিনটা সার্ভিসিং ফ্রি পাবে গাড়িটার ভিতরে।
সেম। জি
খুবই চমৎকার ইউনিট, পনেরোশো সিসির গাড়ি, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।